বড় মেয়ে হওয়া মানেই পরিবারের অঘোষিত অভিভাবক হওয়া। জন্ম থেকেই তাকে দায়িত্বশীল হতে শেখানো হয়। ছোট ভাই বোনদের আগলে রাখা, মা বাবার কথা মেনে চলা, সংসারের ছোটোখাটো বিষয়গুলোতে নজর দেওয়া, সব কিছুতেই যেন সে সবার আগে। সে পরিবারের জন্য সব কিছু করতে প্রস্তুত, কিন্তু একা থাকতে পছন্দ করে, কারণ এই একাকিত্বের মধ্যেই সে নিজেকে খুঁজে পায়। সে দয়ালু, মমতাময়ী, কিন্তু ছোটোখাটো কিছুতেই রাগ ওঠে। এই রাগের পেছনে লুকিয়ে থাকে জমে থাকা অভিমান, না বলা অনেক কষ্ট। তার মনটা শিশুর মতো সরল, কিন্তু দায়িত্বের ভার তাকে তাড়াতাড়ি বড় করে দিয়েছে। হাসি ঠাট্টার মাঝেও তার কাঁধে দায়িত্বের বোঝা থাকে। সে সহজে কাউকে বিশ্বাস করতে পারে না, কিন্তু যখন কাউকে বিশ্বাস করে তখন তার কাছে সব কথা বলে ফেলে। সে সবার যত্ন নেয়, সবার সমস্যার সমাধান করে, কিন্তু যখন সে নিজে বিপদে পড়ে তখন সবাই যেন ব্যস্ত হয়ে যায়, অন্ধ হয়ে যায়। তবু সে কাউকে দোষ দেয় না, নিজের কষ্ট লুকিয়ে নেয়। সে নিজের স্বস্তির জগতে থাকতে ভালোবাসে, কিন্তু একই সঙ্গে চায় সফল হতে, নিজের পরিচয়ে নিজেকে গড়তে। এমন একজন হতে চায় যে কারো সাহায্যের অপেক্ষায় থাকবে না, বরং নিজের শক্তিতেই পথ তৈরি করবে। সে বাবা মায়ের ঝগড়া একদম সহ্য করতে পারে না। কষ্ট পেলেও দুজনের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করে, কারণ সে জানে সংসার টিকিয়ে রাখার জন্য বোঝাপড়াই সবচেয়ে জরুরি। ভাই বোনদের জন্য সে সব দিতে পারে, কিন্তু তাদের সামনে কঠোর হয়ে থাকে, কারণ সে জানে জীবন কঠিন, আর তাদের এই কঠিন বাস্তবতার জন্য প্রস্তুত করাটাই তার দায়িত্ব। সে কাউকে বুঝতে না দিলেও একান্ত কষ্টের সময় একা ঘরে বসে সৃষ্টিকর্তার কাছে কান্না করে, কারণ সে জানে সবাই ভুলে গেলেও বিধাতা তাকে ঠিকই শুনবেন। বড় মেয়ে মানেই একটা পরিবারের নীরব ছায়া, সবার জন্য ভাববে, সবার পাশে দাঁড়াবে, কিন্তু নিজের জন্য কাউকে চাইবে না, কারণ সে বড় মেয়ে, দায়িত্ব যার সবার আগে, কষ্ট লুকিয়ে রাখা যার স্বভাব। বড় মেয়ে হওয়া অত সহজ নয়। অনেক আদরে বেড়ে ওঠা বড় মেয়েটি একসময় হয়ে যায় অনেক বেশি দায়িত্বশীল। সব সময় নিজের মাঝে একটা দায়িত্ববোধ কাজ করে, আর না চাইতেই অনেক দায়িত্ব পালন করতে হয়। আর সব কিছুতেই দেখা যায় তাকে স্যাক্রিফাইস করে জীবনটা চালিয়ে নিতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু প্রায় তিন চারটা রমজান চলেই গেল। আলহামদুলিল্লাহ, আপনাদের রমজান কেমন যাচ্ছে? তো এই তো রমজান মাসের ইফতার করে নিয়েছি, সেই সঙ্গে রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিলাম। তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে share করলাম, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু রমজান মাস, চেষ্টা করছি আমলের দিকে খেয়াল রাখার জন্য, মানে এই মাসটাতে যত পারবো আর কি কম vlog দিব, তারপর আপনাদের সঙ্গে একটু কানেক্টেড থাকার চেষ্টা করছি আর কি। তো এই তো ছোটোখাটো একটা vlog share করলাম, আশা রাখছি ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, কথা হবে, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এবং মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা।